মোহাম্মদ আওয়াল প্রশ্ন করেছেন যে উনি বলছেন যে ওনার শরীর অনেক মোটা না, স্বাস্থ্য ঠিক আছে কিন্তু পেটটা অনেক বড়, কি করলে পেট কমবে? মানে এই ধরনের প্রবলেমগুলো আমরা অনেকেই ফেস করি, যে আমি খুব স্বাভাবিক আছি কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে যেন পেটটা একটু ফুলে উঠছে।
না, এটার কারণ হলো যে পেট বেড়ে যাওয়ার যে কারণগুলো সেটা হলো আপনার ওয়ার্কিং প্লেসটা কেমন, আপনি কি কাজ করছেন এটা খুব ইম্পর্টেন্ট, আপনার বয়স ইম্পর্টেন্ট। যেমন দেখবেন কিশোর কিশোরী বয়সে কিন্তু পেট বাড়বে না, হ্যাঁ তারই বাড়বে যদি কিশোর কিশোরী এক্সট্রিম লেভেলের ক্যালোরি ইনটেক করে, সেই ছেলে মেয়েদের কিন্তু পেটটা বাড়ে। কিন্তু শুধু আলাদা করে পেট কিন্তু কিশোর কিশোরীর হয় না, এটা হওয়া শুরু করে আফটার 30-তে, এটা হওয়া শুরু করে দেয়। আর কিন্তু মোস্টলি আফটার 40-তে হয়, 30-তেও কিছু থাকে। দেখবেন এখনকার ছেলেরা খুব বেশি বাইক চালায়, বাইকে লং টাইম তারা বসে, bike one of the reason. যেমন একটা জ্যামে বসলেও কিন্তু অনেক সময় সেখানে থাকতে হয়। সো সে যে ফুডটা ইনটেক করে, আমাদের লোয়ার অ্যাবডোমেনে এডিপোজ টিস্যু, ফ্যাট সেল গুলো সবচেয়ে বেশি, এবং সবচেয়ে বেশি ফ্যাট স্টোর কিন্তু সেখানে হয়ে যায়। এই জন্য আমরা যে এক কাপ দুই কাপ চা খাই, আধা চামচ এক চামচ চিনি নেই, সেই চিনির ওই সুগারটাও কিন্তু গিয়ে লোয়ার অ্যাবডোমেনে আপনার স্টোর হতে থাকে। তারপরে সবসময় কি আমরা আসলে কখনোই রাইস, রুটি, চিড়া, মুড়ি, বিস্কিট এগুলাকে মেপে খাই না। যারা অফিসিয়াল পার্সন তারা অফিসে বসে আর কিছু না খাক, চা দিয়ে বিস্কিট খায়। সো এগুলি কিন্তু কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেটটা আসলে বেশি তখনই নিবে যদি সে হাইলি অ্যাক্টিভ থাকে। যেমন যিনি মাঠে কাজ করেন, কৃষক, সে অনেক বেশি কার্বোহাইড্রেট নিতে পারে। বাট যিনি হলো ডেস্ক জব করেন, তিনি যদি অনেক বেশি কার্বোহাইড্রেট নেন, সেটা অটোমেটিক ফ্যাটে পরিণত হয়, টিজি লেভেলটা বাড়ে, সেটা অ্যাবডোমেনে গিয়ে সেটা বেশিরভাগই স্টোর হয়ে যায়। এবং যারা লং টাইম বসে থাকে, কাজ করে, ডেস্ক জব করে বা বাসার মধ্যে কাজ নাই বসে আছে, কারণ এখন কিন্তু অনেকে ই কমার্স বা অনেকে বাসায় বসে কিন্তু অনেক ধরনের মাল্টিন্যাশনাল কোম্পানিতে আউট অফ কান্ট্রিতে কাজ করছে, হোমওয়ার্ক করে। তো এই যে লং টাইম বসে থাকা, ওয়ান অফ the reason কিন্তু তার বেলি ফ্যাটটা বেড়ে যাওয়া। আরেকটা বিষয় থাকে যে আমরা যখন চেয়ারে বসে খাই তখন আসলে আমাদের ফুড ইনটেকটা অনেক বেশি হয়, কারণ একদম আমরা সোজা বসি, তো স্টমাক তখন অনেক বড় থাকে, আপনি চাইলেই বেশি দিতে পারবেন। এই খাবারটাই যখন আপনি ফ্লোরে বসে খাবেন নিচে, আপনার অটোমেটিক চাহিদাটা কমে যাবে। খাবার খেয়ে শুয়ে পড়া রাতের বেলা, লেট নাইট ডিনার অ্যাবডোমিনাল ফ্যাটের একটা কারণ। তাহলে সবার আগে যে কারণগুলোতে অ্যাবডোমিনাল ফ্যাট হয় সেগুলোকে আগে ত্যাগ করতে হবে। অর্থাৎ আমি যদি বসেও কাজ করি, আমাকে আধা ঘন্টা এক ঘন্টা পরে উঠে দাঁড়াতে হবে, মুভমেন্ট করতে হবে। যারা বসে কাজ করে তাদেরকে বলবো ওই সময় যে পানিটা ইনটেক করবে এটা যেন গরম পানি হয়, এবং যখন বসবে সেটা একটু টান টান হয়ে বসতে হবে, মানে পূজা হয়ে বসাটা এটা ব্যাড প্র্যাকটিস, এই জন্য একটু টান টান হয়ে বসা।
কন্টিনিউ একটা মুভমেন্টের প্ল্যান করা। আর এই অ্যাবডোমিনাল ফ্যাট কিন্তু ফিউচার একজন পার্সনের জন্য ডায়াবেটিস এবং হলো প্রেশারের একটা লক্ষণ আমরা বুঝি, এটাকে পিয়ার শেপ বলা হয়। যখনই দেখবেন পেট বেড়ে যায় তখন একটা শেপ হয়, এটাকে পিয়ার্স। আমরা যদি একটা ফ্রুটস দেখি, নাশপাতিকে খেয়াল করেন, নাশপাতির শেপটা যেরকম মানুষের আকৃতিটা কিন্তু তখন সেরকম হয়। সেই জন্য পিয়ার শেপের যে কোনো পার্সন কিন্তু alarming for diabetes and pressure এবং কোলন ক্যান্সার আমরা বলে থাকি, প্লাস হলো ফ্যাটি লিভার তাদেরই হয়ে যায়। এই জন্য তাকে খুব কেয়ারফুল থাকতে হবে যেন অ্যাবডোমিনাল ফ্যাটটা না হয়। তো গরম পানি একটা কাজ, যার পক্ষে সাঁতার কাটা সম্ভব, সে যদি সপ্তাহে 3 দিনও সাঁতার কাটতে পারে, খুব ফাইনলি এটা চলে যাবে। এবং যারা রেগুলার ওয়াক করে সেই ওয়াকিং এর একটা টাইম ব্রিস্ক ওয়াকিং করতে হবে, অর্থাৎ জগিং। এই জগিংটা একদম 10 মিনিটস পারফেক্টলি করবেন, আপনার অ্যাবডোমিনের মধ্যে এই ফ্যাটটা কিন্তু তখন চলে যাবে। আর এক্সেস কার্বোহাইড্রেট খাওয়া ছেড়ে দেন। ধরেন সপ্তাহে 7 দিন, 7 দিনে আপনি 3 দিন একদম নো কার্বস করে দেন, ফার্স্ট ক্লাস কার্বোহাইড্রেট বা ফ্রুটসটাকে কার্বোহাইড্রেটের জায়গায় ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু আপনার এই 3 দিন কার্বোহাইড্রেট নয়, 4 দিন কিন্তু আছে। এটা অ্যাডজাস্ট করে নিতে হয় তখন আপনি, কারণ বেলি ফ্যাট কমানো বেসিক্যালি সবচেয়ে টাফ কাজ, কারণ এটাতে আপনাকে সময় দিতে হবে, বেলি এক্সারসাইজ গুলো আপনাকে আলাদা করে করতে হবে। সো এভরিডে বেলি এক্সারসাইজের একটা প্ল্যান করেন। এটাকে আসলে আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, যারা ফিজিওথেরাপিস্টকে চিনেন তারা তাদের কাছে গেলে আপনাকে বেলি এই এক্সারসাইজ গুলো দেখিয়ে দিবে। যারা হাঁটতে পারছেন না, দৌড়াতে পারছেন না, তারা ওই এক্সারসাইজ গুলো করবেন। আমি একটা বলি, যেমন বিছানায় শুয়ে সাইকেল চালানো, এটা করতে পারেন, এটা হলো বেলির উপর একটা প্রেশার পড়ে। সো এটাতেও কিন্তু আপনার কিন্তু সময় দিতে হবে আপনাকে। আপনি 2 ঘন্টা আগে খাবেন, খাবার শেষ মিনিমাম 20 কদম দিবেন, তারপরে কিছুক্ষণ বসে থাকেন, আধা ঘন্টা 1 ঘন্টা পরে ঘুমাতে যাবেন। এটা আপনাকে অনেকাংশে হেল্প করবে বেলি ফ্যাট কমানোর জন্য।